গণ অধিকার পরিষদের পক্ষে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় মডেল তারকা মেঘনা আলম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ৮ আসনের মনোনয়ন প্রতীক পেয়েছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জনপ্রিয় মডেল তারকা মেঘনা আলম। তিনি প্রতীক পাওয়ার পরবর্তীতে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করলেন। শহীদদের স্মরণে তিনি সবাইকে এক মিনিট নীরবতা পালনের অনুরোধ করলেন। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের ৮ আসনে মনোনয়ন পাওয়া মেঘনা আলম, তিনি এখানে আজ প্রতীক পাওয়ার পরে পুষ্পস্তবক অর্পণ করতে কেন্দ্রীয় শহীদ মিনারে এবং শহীদদের উদ্দেশ্যে তিনি পুষ্পস্তবক অর্পণ করেন। হ্যাঁ ভাই, সামনে গেলে হয়।
এটা কেমন হইলো, এটা কেমন হয়ে গেছে তাইলে কি? এই সামনে আসলেন কেন? এই সামনে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য না, মূল ধারা যারা কাজ করে তারা ইয়া পায়।
না।
ভাই আপনারা একটু চাপ দিয়ে পিছিয়ে আসেন, তাইলে তো আপনারা সামনেই থাকেন।
আচ্ছা ভাই, ভাই রাগ করি না, আমরা ভাই গ্যাঞ্জাম করেন ভাই, শুরু করি, শুরু করি। আপু শুরু করে দেন আপু।
ভাই একটু পিছনে যান আপনারা, আপনারা সামনে আসবেন না কেউ। আপু একটু পিছনে যান, আপু একটু পিছনে যান, আপু শুরু করেন।
বড় বড় ধরা যায়।
একটু স্পেস নিয়ে
হ্যাঁ
শুরু করেন আপু।
সাবুল ভাই উপরে আরেকটা নেন, এই উপরেটা নেন। পারি না তো।
সবাই সাইলেন্স হই আমরা।
হ্যাঁ, সেটা মানে
আসসালামু আলাইকুম, আমি ঢাকা-৮ আসনের এমপি প্রার্থী মেঘনা আলম, ট্রাক মার্কা। এবং আমার মনে হয় যে বাংলাদেশি হিসেবে আমাদের ইতিহাসকে আসলে সঙ্গে নিয়ে চলা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ এমন একটি দেশ যে নিজের ভাষার জন্য আসলে লড়াই করেছে, ভাষার জন্য রক্ত দিয়েছে এবং আমরা সারা বিশ্বের জন্য একটা এক্সাম্পল যে একটা জাতি তার সংস্কৃতি ভাষাকে কত আগলে রাখতে পারে, আমাদের কাছ থেকে আসলে সারা পৃথিবী শেখে। যেহেতু আমি সবসময় বলি যে আমার একটা প্রায়োরিটি হচ্ছে বৈশ্বিক অঙ্গনে বাংলাদেশের যে ইমেজ, বাংলাদেশের ভাবমূর্তি বা ব্র্যান্ডিং সেটা সমৃদ্ধ করা। তো আমার মনে হয় আমার যাত্রার শুরুটা হওয়া উচিত আমার দেশের ভাষার প্রতি সম্মান জানিয়ে, আমার শহীদদের প্রতি সম্মান জানিয়ে। ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী 22 তারিখ থেকে আমার নির্বাচনী প্রচারণা শুরু হবে এবং আজকে হচ্ছে আমি আমার যে প্রতীক সেটা আমি একেবারে অফিসিয়ালি আজকে আমার প্রতীকটা বরাদ্দ হয়েছে, ট্রাক মার্কা। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে আজকে 21 তারিখও, যদিও 21শে ফেব্রুয়ারি না, কিন্তু তারিখটা হচ্ছে সিগনিফিক্যান্ট। আমার মনে হয়েছে যে আমার যাত্রাটা আসলে আমার সবার প্রথমে যেই শহীদদের কারণে আজকে আমি আমার এই কণ্ঠস্বর পেয়েছি। আমাকে সবাই বলে যে আপনি অনেক সাহসী, কিন্তু এই যে সাহসের সাথে আজকে কথা বলতে পারছি, নিজের ভাষায় নিজের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করতে পারছি, কিংবা ন্যায় বিচার চেয়ে আমার আওয়াজ তুলতে পারছি, আমাকে এই স্বাধীনতাটা যেইখান থেকে আমি পেয়েছি সেই ভাষা শহীদদের প্রতি সম্মান জানিয়ে আসলে আমি আমার সকল প্রকার অন্যায় অনাচারের উপরে আওয়াজ তোলার যে সংগ্রাম সেটা শুরু করতে চাই। এবং একজন সংসদ সদস্য হিসেবেও ভবিষ্যতেও আমার লক্ষ্য থাকবে সেটা হচ্ছে আমার দেশের মূল্যবোধ, আমার দেশের কালচারকে যেন আমি ধারণ করতে পারি। আমি একজন মানুষ, আমার মধ্যে ভুল ত্রুটি সবকিছুই আছে, কোনো কিছুর ঊর্ধ্বে আমি নই, কিন্তু আমার নিয়তটা স্বচ্ছ এবং সেখানে আমার দেশের যারা ভাষা শহীদ, আমার দেশে যারা মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছে, আমার দেশে যারা জুলাই আন্দোলনের সময় শহীদ হয়েছে এবং যে কোনো ভালো কাজ করতে গিয়ে, দেশের উন্নয়ন করতে গিয়ে বাধা প্রতিবন্ধকতা পেয়ে রাষ্ট্রীয় নিপীড়নের কারণে যেই মানুষদের প্রাণ গিয়েছে, যারা শহীদ হয়েছে, সকলের প্রতি সম্মান জানিয়েই আমার সংসদ পদপ্রার্থী হওয়ার এই যাত্রা শুরু হবে। ইনশাআল্লাহ আগামী কাল থেকে আমি মাঠে নেমে পড়বো, জনসংযোগে যাব, মানুষের সাথে আমার বন্ধন তৈরি করার চেষ্টা করব। তবে সবসময় মেঘনা আলম থাকবে স্বাধীনতার পক্ষে শক্তি। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন আপু, আমার একটা প্রশ্ন ছিল।
আপু একটা প্রশ্ন ছিল, আপু এক মিনিট।
আপনারা তো মানুষের কাছে প্রচার প্রচারণা করবেন এবং তাদেরকে বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, ঠিক আছে? আজ থেকে 3 বছর আগে গণ অধিকারের একটা ঘটনাতে আমার ফোন হারিয়ে গেছে, সেখানে নুরুল হক নূর বলেছে আমাকে ফোন দেওয়া হবে, কিন্তু সংবাদ সম্মেলন করে আজ পর্যন্ত ফোন দেন। আপনারা যদি নির্বাচনের ক্ষমতায় যান, যাওয়ার পরে
তার একটা বিশাল লম্বা সময় ধরে তার হাতে আসলে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তো সেই জায়গায় তার কি কি ভুল ছিল।
আর কি কি ভালো ছিল, কি লিমিটে উনি আসলে বাংলাদেশের চিত্র পাল্টাতে পারেননি, সেখান থেকে শিক্ষা নিয়ে আমি চাইবো আমার সময়ে যেন আমি সেই ভুলগুলো অ্যাভয়েড করতে পারি এবং যেই জায়গায় আমি তার কমতি দেখবো সেই জায়গাতে আমি এক্সট্রা এফোর্ট দিতে পারি। আমি কোনোভাবেই তাকে চ্যালেঞ্জ হিসেবে দেখি না, আমি তাকে ইন্সপিরেশন হিসেবে দেখি।
আপনার প্রতিদ্বন্দ্বীরা তো একটু শক্তিশালী, সেক্ষেত্রে আপনি নির্বাচনী প্রচারণায় এবং প্রতিশ্রুতি
নির্বাচনী প্রচারণায় ভিন্নতা আনার সবাই চেষ্টা করে সবসময়, আমরাও চেষ্টা করব। তবে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে কি, দেখেন এটা একটা পারফরমেন্স আর্ট না। পারফরমেন্স আর্ট তো বোঝেন যে আমি সৌন্দর্যের জন্য একটা কাজ করলাম কিংবা হচ্ছে একটা সুন্দর স্ট্র্যাটেজিতে আগালাম, কিন্তু আমার কাজটা হচ্ছে একটা দায়িত্ব গ্রহণ করার চেষ্টা। সবাই যেটাকে প্রতিযোগিতা বলে, এটা প্রতিযোগিতা না। প্রতিযোগিতা মানে কি, আপনি যে কোনো মূল্যে জিততে চান, এটা সেই প্রতিযোগিতা না। ন্যাশনাল ইলেকশন হচ্ছে জনতার প্রতিনিধি চুজ করা, জনতার প্রতিনিধি, এটা একটা দায়িত্ব নেওয়া। সেখানে যে সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে, যে মানুষের কাছে যাওয়ার সবচেয়ে বেশি এফোর্ট দিচ্ছে, সেই মানুষটাকে আসলে সবার উচিত বাছাই করে নেওয়া। যদি আমরা এটা প্রতিযোগিতা হিসেবে দেখি, তখন কিন্তু এই যে আক্রমণগুলো হয়, তখন আমরা ভাবি যে যে কোনো পর্যায়ে এই মানুষটাকে জিততে হবে। আমি সেটাকে প্রতিযোগিতা হিসেবে দেখছি না। আমি এই দায়িত্বটা গ্রহণ করতে চাই, স্বচ্ছতার সাথে নিতে চাই এবং আমার মানুষ যদি সেটা আমি বিশ্বাস করাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমি দায়িত্বটা পাবো।
সেই দলেরই সভাপতি
না না না, করছেন না, এটা ভুল।
এক মিনিট।
উনি ট্রাক মার্কা নিয়ে প্রচারণা করছেন।
সেই প্রভাব কি আপনার আসনে পড়বে কিনা?
দেখুন, দল একটা মনোনয়ন দেয়, এটা একটা অফিসিয়াল প্রক্রিয়া, কিন্তু সবার বোঝার জন্য যে নির্বাচনটা হয়, জাতীয় নির্বাচন হচ্ছে, সেখানে আসলে একজন প্রার্থী বাছাই করা হয়। এবং আমি যদি প্রার্থী হিসেবে সংসদে গিয়ে জয়ী হয়ে বসতেও পারি, সংসদে গিয়ে বসতে পারি, সেখানে কিন্তু আমি আসলে আমার দলের রিপ্রেজেন্টেটিভ হিসেবে বসছি না, আমি সেখানে বসছি আমার বাংলাদেশের জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে। এবং সারা পৃথিবীতে যখন ইলেকশন হয়, তখন এখন স্পেশালি উন্নত দেশগুলোতে কোনো মার্কা, কোনো দলের উল্লেখই থাকে না, শুধুমাত্র মানুষটার নাম থাকে, প্রার্থীটার নাম থাকে। এই মানুষটার উপর দেশের ভবিষ্যৎ কতখানি নির্ভরশীল, তিনি দেশটাকে আসলে কোন ডিরেকশনে নিতে পারবে, সেটাই হচ্ছে আমাদের মূল্যায়ন করার বিষয়। দলের একটা আলাদা শক্তি থাকে, যেমন দলের একটা জনবল থাকে, দলের একটা অফিস থাকে, দলের একটা পরিচয় থাকে। এই জিনিসগুলো অবশ্যই একটা ভালো রিসোর্স। এরকম অনেক রিসোর্স তো আমার আরও আছে। আমার যে কূটনৈতিক পরিচয় বা আমার যে ইন্টারন্যাশনাল কানেকশন, সেগুলো আমার এক একটা রিসোর্স। এগুলোকে আমি দেশের স্বার্থে কিভাবে ব্যবহার করব, কিভাবে নিয়োগ করব, সেটাও ডিপেন্ড করে আমি মানুষ হিসেবে কেমন তার উপরে। অনেক ভালো দল থেকে, অনেক বিশাল শক্তিশালী দল থেকেও এমন প্রার্থী আসতে পারে যেই প্রার্থী আসলে দুর্বল। আবার যে কোনো সাধারণ দল থেকেও এমন প্রার্থী আসতে পারে যিনি মানুষ হিসেবে হচ্ছে গিয়ে শক্তিশালী। তো আমার কাজটা হচ্ছে মানুষ হিসেবে, প্রার্থী হিসেবে আমার মানুষের মধ্যে আস্থা তৈরি করা। আর দলের প্রতি আমার আপাতত আস্থা আছে। আমার মনে হয় যে আমার যে ভিশন নিয়ে আমি বাংলাদেশকে যে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আসলে রাজনীতির মঞ্চে সরাসরি যুক্ত হয়েছি, আমার দলের সাথে আমার যে আন্ডারস্ট্যান্ডিং, তাতে তারা আমাকে নৈতিক জায়গায় সম্পূর্ণ সমর্থন দেবে।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি কেন্দ্রীয় শহীদ মিনারে, যেখানে ঢাকা আসনে মনোনয়নপ্রাপ্ত অর্থাৎ গণ অধিকার পরিষদের পক্ষে মনোনয়ন যে প্রার্থী মেঘনা আলম, তিনি প্রতীক পেয়েছেন এবং গণ অধিকার পরিষদের পক্ষে তিনি লড়বেন এই ৮ আসনে, যেখানে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন মির্জা আব্বাস। তিনি মনোনয়ন এবং প্রতীক প্রাপ্ত হবার পরে কিন্তু শহীদদের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করেছেন এখানে। সবাই চলতে
কি হচ্ছেটা কি?
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের যেই মনোনীত প্রার্থী রয়েছে ঢাকা ৮ আসনের মেঘনা আলম, তিনি কিন্তু তার প্রতীক পাওয়ার পরপরই তিনি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন এবং পুষ্পস্তবক অর্পণ করার পর তিনি সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আজকে পুষ্পস্তবক অর্পণের পরে তিনি ছোট একটি সংবাদ সম্মেলনে এই জনপ্রিয় অভিনেত্রী মডেল মেঘনা আলম তিনি বলেন যে তার যে আসন অর্থাৎ ঢাকা-৮ আসন, সেখানে কিন্তু একজন বিএনপির শক্তিশালী একজন প্রতিদ্বন্দ্বী আছেন মির্জা আব্বাস। তিনি তাকে প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী ভাবছেন না। তিনি বলছেন যে তার জায়গা থেকে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন, অর্থাৎ নতুন একটি বাংলাদেশ গড়ার একজন সারথি হওয়ার জন্য তিনি কাজ করে যাবেন যদি তিনি সংসদে যেতে পারেন, নির্বাচিত হন। দর্শক, উনি কিন্তু পুষ্পস্তবক অর্পণ পরবর্তী তিনি কিন্তু এখন।
হয়েছে, আর লাগবে না।